জমি অধিগ্রহণের কিন্তু এবার বড় সুখবর কলকাতা দিল, কলকাতা হাইকোর্ট দিল বড় সুখবর, রাজ্য সরকার দিল জমি। তার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আজকে কিন্তু 25টি লাইক আর 38টি শেয়ার অবশ্যই করবেন। জানা যাচ্ছে যে metro rail এর সম্প্রসারণের জন্য একটি জমি নিয়ে কিন্তু অনেক সমস্যা দেখা যায়, তাই জন্য জমির মামলাটি নিয়ে কিন্তু গড়িয়েছে কোথায়, জল গড়িয়েছে পুরো একদম আপনাদের ওই হাইকোর্টে, কলকাতার হাইকোর্টে কিন্তু জল গড়িয়ে গেছে।
সেই জমি
তো এবার কলকাতা হাইকোর্ট থেকে জানি সেই মামলায় নির্দেশ করে বিচারপতি অনিরুদ্ধ রায় কিন্তু সেই রায় দেয়। কি রায় দেয় এবার চলুন সেটা জানা যাক। জানা যাচ্ছে যে রাজ্যের তরফ থেকে বা আদালতের সূত্রে জানা যাচ্ছে যে রাজ্যের পক্ষ থেকে কিন্তু একটি বিবৃতি দেওয়া হয়, সেখানে কিনা বলা হয় যে মেট্রো কিন্তু সম্প্রসারণের কাজ কিন্তু করতে আচ্ছা মাফ করবেন, অধিগ্রহণের জন্য জমি মেট্রোকে কিন্তু সেই ছাড় দেওয়া হয় যাতে জমি অধিগ্রহণ করতে পারে।
ঠিক আছে,
হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এবার কিন্তু রাজ্য কিন্তু নিজের কিন্তু জমি মানে ব্যক্তিগতভাবে কিন্তু অধিগ্রহণ করতে পারে বলে জানা যাচ্ছে। মানে রাজ্য কিন্তু এবার চাইলে অধিগ্রহণ করতে পারবে জমি, ঠিক আছে। এবার রাজ্য চাইলে নিজের ক্ষমতা দেখিয়ে কিন্তু যে কারোর কাছ থেকে কিন্তু জমি নিতে পারবে বলে জানা যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশ, এটা কিন্তু বুঝুন, না বুঝলে কিন্তু ভিডিওটি আরেকবার দেখুন। আর নিউজের লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা কিন্তু চেক আউট করে নিতে পারেন যদি আমার কোনো ভুল হয় তাহলে, ঠিক আছে, অবশ্যই দেখে নেবেন। আচ্ছা, যেখান দিয়ে ওই লাইন হওয়ার কথা ছিল ওটি কিন্তু ওই জমি কিন্তু অধিগ্রহণ করা যেত না, ঠিক আছে। তো এবার তাই জন্য কিন্তু সেই মামলাকারী কিন্তু কলকাতা হাইকোর্টের কিন্তু দ্বারস্থ হন বলে জানা যাচ্ছে। তা ওটা নেপাল দূতাবাসের জমি ছিল বলে জানা যাচ্ছে সূত্র মারফত। ব্যক্তিগত জমি চাইলে কিন্তু রাজ্য কিন্তু অধিগ্রহণ করতে পারে রাজ্য, এটা কিন্তু জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট, ঠিক আছে। তার মানে metro rail এর লাইন হবে, কোনো চাপ নেই, মেট্রোকে জমি দিয়ে দিচ্ছে। আর আমাদের একটা নতুন দুর্দান্ত ভিডিও আসছে, পরের ভিডিও আগামীকাল। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। চলুন তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আজকের মতন এখানেই শেষ, ঠিক আছে। তোদের নতুন ভিডিওতে দেখা হবে।